যুবকদেরকে বলি, যাদের পিছনে তুমি এখন তোমার যৌবনকালের সবচেয়ে দামি সময়টা গত করে মিছিলে যাও, ওরা যদি বেনামাজি হয়, ওরা যদি মদখোর হয়, ওরা যদি জেনাখোর হয়, কোন আশায় তুমি পরকালে ইমাম সাহেব খতিব সাহেবের সাথে জান্নাতে যাওয়ার আশা করো? তোমার দুনিয়াতে যার সাথে মিছিল, যার সাথে বন্ধুত্ব, খাতির, প্রেম প্রীতি, ওর সাথেই তো তোমার হাসর হবে, ঠিক নয় কি? আপনি গোটা জীবনটা কাটালেন বেনামাজিদের সাথে, গোটা জীবন কাটালেন আল্লাহ বিরোধীদের সাথে। আপনার ব্যবসা বাণিজ্য, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, মিছিল, মিটিং যা আছে সবটা ইসলাম বিরোধীদের সাথে। মরার পর আশা করে বসে আছেন ওলামায়ে কেরামদের সাথে জান্নাতে, মানুষদের সাথে জান্নাতে হবেন। এটা কি কোনো রুচি, এটা কি কোনো বিবেক সম্পন্ন লোকের কথা হতে পারে? আপনি দুনিয়াতে যার সাথে আপনার সম্পর্ক হয়েছে, পরকালও তার সাথে আপনার হাসর হবে। এই জন্য সিদ্ধান্ত নেওয়া দরকার। এই রাসূলের এই কথাটা যদি বিশ্বাস করে থাকেন ষোলোয়ানা, আজকে সিদ্ধান্ত নেওয়া দরকার, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, ইসলাম বিরোধী কার সাথে আমার সম্পর্ক থাকবে না। সিদ্ধান্ত নেওয়া যাবে? সিদ্ধান্ত নেওয়া যাবে? আপনি ইসলামটাকে চারটিখানি কথা মনে করেছেন? এটা কি বাপদাদার সম্পদ মনে করেছেন? আপনি গোটা জীবন আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি নীতি, অর্থনীতি, ব্যবসা নীতি, রাজনীতি, মিছিল মিটিং, আপনার সমর্থন সবটা ইসলাম বিরোধীদের সাথে। আপনার খাতির, আপনার উঠা বসা, চা খাওয়া, বন্ধুত্ব, দাওয়াত দেওয়া, দাওয়াত খাওয়া, সবটা আপনার ইসলাম বিরোধীদের সাথে। কেন আল্লাহ পাক আপনাকে জান্নাতের মেহমান বানাবে? এই কথাগুলো বললেই জনগণ বলে হুজুরে রাজনীতি করছে, ঠিক নয় কি? রাজনীতি আপনি করলে ভালো, আমরা করলে খারাপ না। আপনি করলে এটা সওয়াব, আমরা করলে এটা গুনাহ। কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকে, এই কথাটা বোঝা তো একেবারে সহজ। এই কথাটা বোঝার জন্য কামেল পাশের প্রয়োজন নাই, এমএ পাশের প্রয়োজন নাই। সামান্যতম বিবেকবোধ যদি থাকে, এই কথাটা বুঝে এত সহজ। ওয়াকালা নবী আনতা মা মান আহবাবতা, আনতা মা মান আহবাবতা। ও আল্লাহর বান্দা, তুমি যাকে ভালোবাসো আমি রাসূল ঘোষণা করলাম তার সাথেই তোমার হাসর হবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলের এই কথাটা কত পার্সেন্ট সত্য?
100% জবাব তো দেন নাই। কত পার্সেন্ট সত্য, কত আনা সঠিক? কথা বলে না কেন? কথাটা ওই রাসূল বলে গেলেন, যে রাসূল গোটা জিন্দেগিতে একটা অসত্য কথা বলে নাই। মক্কার কাফের এবং মুশরিকরা আল্লাহ নবীকে পাগল বলেছে, কবি বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, অশ্রাব্য ভাষায় গালি দিয়েছে, তত্ত্ব সন্ত্রাস চালিয়েছে। যে কাফের এবং মুশরিকরা এত অমানবিক নির্যাতন আল্লাহ নবীকে করেছে, ওদের নির্যাতনে আল্লাহ নবী নিজের জন্মভূমি তো থাকতে পারেন নাই, মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। দিনের বেলা যেতে পারেন নাই, রাতের অন্ধকারে গিয়েছিলেন। এই মানের শত্রু যারা এত শত্রুতা করল, ওরা এত গালিগালাজ, এত বিরোধিতা করার পরেও রাসূলের ব্যাপারে এই কথা কোনো কাফের জীবনে একবারও বলে নাই যে মুহাম্মদ জীবনে একটা অসত্য কথা বলেছে। আল্লাহু আকবার বলবেন না? এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য মন থেকে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরেকবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ওই রাসূল বলেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে মায়া করো, যার সাথে তোমার মহাব্বত, যার সাথে তোমার বন্ধুত্ব, তার সাথে তোমার পরকাল হবে। আজকে আমরা এই ময়দানে যারা আছি, বৃদ্ধ মানুষ আছি, কিশোর আছি, যুবক আছি, মাঝারি বয়সের আছি, এখন আমার আপনার বিবেচনা করা দরকার, এই দুনিয়ার জীবনে আমার বন্ধুত্ব কার সাথে, আমি কার পিছনে মিছিল করি, কার সমাবেশে আমি সময় দেই, হিসাব করার সময় কি আসে নাই? কথা বলে না। আমি তো আজকে বড় অবাক হচ্ছি আপনাদের। এই দুইজন দুই দলের লোক, দুজনে প্রার্থী, বুঝেন নাই কথা? আছেন আপনার এখানে? ওই দেখেন এখন ওই মাথা লাড়ে, আল্লাহ জবান দিয়েছে, এরপর মাথা লাড়ে। এখন উনি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত মিছিল করলো ওনার। দুপুরে খাওয়ার সময় আসছে খতিব সাহেবের অফিসে লাঞ্চের প্যাকেটের জন্য। দিবে? কথা বলে নাকি দিবে? আচ্ছা ওনারে জিজ্ঞেস করি, দিবেন? কেন দিবেন না? না আলেম মানুষ, কেন দিবেন না?
আমার দল করে নাই, এই জন্য করে
আপনার জন্য সে মিছিল মাত্র 4-5 ঘন্টার একটা মিছিলে যদি আরেক দল আরেকজনের জন্য মিছিল করলে, অন্য দলের অফিসে গেলে যদি খাওয়া না পাওয়া যায়, গোটা জীবন যৌবনকাল কাটালেন ইসলাম বিরোধীদের সাথে, আল্লাহ কোন দুঃখে আপনাকে জান্নাতি বানাবে?
করেনি।
এটাকে আপনি দলীয় অফিস মনে করছেন, যাকে যখন টিকিট দিবেন আবার টিকিট বাতিল করে দিবেন?
ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা মা মান আহবাবতা, ও আল্লাহর বান্দা, তুমি যাকে মায়া করো, যাকে মোহাব্বত করো, আমি রাসূল ঘোষণা করছি তার সাথে তোমার হাসর হবে। আল্লাহর নবীর এই কথা শোনার পর আমরা কি সিদ্ধান্ত নিতে পারি ইসলাম বিরোধী কারোর সাথে আমরা সম্পর্ক রাখবো না? যারা আল্লাহ বিরোধী, আমার আল্লাহকে যারা পছন্দ করে না, আল্লাহর কোরআনের আইন যারা বিরোধিতা করে, নবীর আদর্শ যাদের কাছে পছন্দনীয় নয়, ও আমার বন্ধু হতে পারে না। সবাই একমত? কারা কারা একমত দুহাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
কি অবাক করা কথা, গোটা পৃথিবীর ইসলাম বিরোধীরা বুক ফুলিয়ে কথা বলে, মানুষের সামনে কথা বলে, মানুষদেরকে জাহান্নামের পথে নিয়ে যায়, আর আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে ডাকতে পারি না। কি অবাক করা কথা। তাহলে কি কিয়ামত হবে? হাদিসে জিবরাইল, বুখারী শরীফের একটা সুদীর্ঘ হাদিস। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম একদিন আল্লাহর নবীর কাছে এসেছিলেন। এই হাদিসের ঘটনা, একজন ছাত্র উস্তাদের সামনে যেভাবে বসে ভদ্রোচিতভাবে, জিব্রাইল এভাবে বসলেন, মানব সুরতে আসলেন। আল্লাহর নবীকে কিছু প্রশ্ন করেছিলেন, রাসূল জবাব দিয়েছিলেন। এই হাদিসকে বলা হয় হাদিসে জিব্রাইল। সুদীর্ঘ হাদিসের আমাদের আলোচ্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট যে অংশ সেটাই শুধু আপনাদেরকে শোনাচ্ছি। ক্বালা জিব্রাইল ফাখবিরনি আনিস সাআ। জিব্রাইল আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত সম্পর্কে কিছু বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। কিয়ামত কবে হবে এটা আপনার যেমন জানা নাই, আমারও তেমন জানা নাই। প্রশ্নকারী থেকে যাকে প্রশ্ন করা হলো সে বেশি জানে না। আল্লাহু আকবার বলবেন না? গায়েবের একমাত্র মালিক কে? সব যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন।